তাসাউফের ব্যাখ্যা হচ্ছে তা দিয়ে হয় তাওবা, সাদ দিয়ে সাফাউল কলব, ওয়া দিয়ে হয় বেলায়েত, ফা দিয়ে হয় ফানাফিল্লাহ। দেখছেন তাওবা, সাফাউল কলব। সাফাউল কলবের জন্য আগে হেকমত লাগবে, আলেম হইলে হবে না, কি লাগবে? হেকমত লাগবে। আপনি জানেন তাসাউফের একটা অন্যতম শাস্ত্রের নাম হচ্ছে সামা। সুবহানাল্লাহ। দেখেন বেশি বেশি দূর যাব না। কাজী সানাউল্লাহ ফানা পানিপতি তাফসিরে মাযহারি লিখে শুধু ক্ষান্ত হন না, ওনাকে শুধু শরীয়তের আলেম বললে হবে না, উনি শরীয়ত এবং মারিফতের উচ্চ স্তরের হাস্তি ছিলেন। সুবহানাল্লাহ, উচ্চ স্তরের বলবেন এবার কি, উনি উনি ছিলেন আহলে সামার একজন। সুবহানাল্লাহ, আহলে সামার একজন। আমি হেকমতের কথা বলছি জি, আপনারা হেকমত অবলম্বন করতে হবে আলেমদেরকে আর দরবারিদেরকে। সেমাকে যারা গান বাজতে রূপান্তর করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। রাস্তাঘাট বাজারে উজু নাই, শর্ত নাই, নামাজ কোন কোন উজু কালামের কিছু না, নারী পুরুষ নিয়ে মহিলা দিয়ে কতগুলো গান গাইতেছে, এরকম আছে না নাই? এগুলো কোনো সেমা না, এগুলো হচ্ছে সেমার নামে ভন্ডামি, ঠিক কি না? এগুলোর কারণে এগুলোর কারণে আহলে সেমাদেরকে প্রশ্নবিদ্ধ করছে যে সকল দরবার আছে ওই দরবারের সাজ্জাদানশীনদেরকে, ওই দরবারের মুরিদানদেরকে সতর্ক করতে হবে, ঠিক কিনা? কারণ সেমার ব্যাপারে যখন কথা আসছে, কাজী সানাউল্লাহ পানিপথের রেসালায় সেমার মধ্যে উনি লিখেছেন, যেটা ফার্সির উপরে মূলত, ধোল ওয়া তানবুরা ওয়া নাক্কারা ওয়া গায়রা রা আজ দফ ছে তাফাউত আস্ত। উনি বলেছেন যে ঢোল, খেয়াল করেন, তানবুরা এটাও কিন্তু বাদ্যযন্ত্র, নাক্কারা এগুলো হচ্ছে আজ মানে আজ দফ ছে তাফাউত আস্ত, যদিও দফ থেকে পার্থক্য, যদিও দফ থেকে কি আছে পার্থক্য আছে। দেখেন বরায়ে লাহওয়া হামা হারামা, যদি খেলতামাশা বাজি করি ফাসিকি উদ্দেশ্য হয় তাহলে এটা হারাম। ওয়া বরায়ে কার্যে সহি হামা হালাল, যদি উদ্দেশ্য সহি হয় তাহলে হালাল। সুবহানাল্লাহ। এখন না জেনে বলছে কি ঢোল দফের সাথে সাদৃশ্য, এখন দফের থেকে তো ডিফারেন্স আছে, কিন্তু জায়েজ কে করছে? সানাউল্লাহ পানিপতি। এটার জন্য হেকমত লাগিবে, হেকমত লাগবে। এটার জন্য আলেম ওলামাদেরকে সেদিকে নজর রাখতে হবে, তাসাউফ শাস্ত্রের বিষয়গুলোর প্রতি গভীর জ্ঞান অর্জন করে। কারণ একটা জিনিস হারাম হওয়ার জন্য অনেক দলিল দরকার, কিন্তু হালাল হওয়ার জন্য তেমন দলিল দরকার। কারণ আসলুল আশিয়াই বাহা, প্রত্যেক কিছুই কিন্তু শুরুতে কি মুবাহ এবং হালালের দলিল আসে। শুধু দরবারের ভক্ত মুরিদানগণের পক্ষে এককভাবে এই সংস্কার কাজ সম্ভব নয়, এই ইলমি কার্যক্রমগুলো পরিচালনা করা সম্ভব নয়।
এখানে সবচেয়ে যাদেরকে ভূমিকা রাখতে হবে তাদের, তারা হচ্ছে আমাদের মুক্তাদা। মুক্তাদা হচ্ছে যাদেরকে আমরা অনুসরণ করি, যাদেরকে আমরা অনুকরণ করি। এক কথায় কারা? আলেম ওলামাগণ। কারা? আলেম ওলামাগণ। বর্তমান যুগের প্রেক্ষাপটে দরবারে ভাইদেরকে যেভাবে সংস্কার করতে হবে নিজেদের নিজেদেরকে এবং নিজেদের কার্যক্রমকে, এবং সাথে সাথে যারা আলেম ওলামা আছেন, বর্তমানে যারা তরুণ আলেম ওলামা আছেন, ওনাদের উদ্দেশ্যে, ওনারা যে আধুনিক সমাজে, সভ্য সমাজে যদি বর্তমানে ইয়াং জেনারেশন যেভাবে তারা তারা প্রশ্নবিদ্ধ এক কথায়, তারা অনেক ক্ষেত্রে অনেক কিছু তাদের জানার অপেক্ষা, তারা তারা বিভিন্ন প্রলোভনের শিকার। আধুনিক সমাজে যদি দায়ী হতে হয় তাহলে সেভাবে দাওয়াত দিতে হবে যে দাওয়াতের মাধ্যমে সমাজও সংস্কার হবে এবং তরিকতপন্থী লোকের সংখ্যাও বেড়ে যাবে। এক কথা, এলিট শ্রেণীকে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা শিখাতে হয়, সবচেয়ে বেশি ভূমিকা রাখতে হবে আধুনিক দায়ীদেরকে। আধুনিক দায়ী যারা দাওয়াত দিবেন, সবচেয়ে প্রথম কাজ যেটা রাখতে হবে সেটা হচ্ছে মজবুত ইমানের সাথে মজবুত নিয়ত। মজবুত ইমানের সাথে মজবুত নিয়ত। মজবুত নিয়ত যখন ঠিক থাকবে, নিয়ত যখন শুদ্ধ হয়ে যাবে, তখন দাওয়াতি কাজে আল্লাহ জাল্লা শানুর পক্ষ থেকে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে রহমত এসে যাবে। তখন ওই আয়াতের বাস্তবায়ন হবে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। বাস। দুই নম্বর, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত কথা কাজে বাস্তবায়ন হতে হবে। শুধু মিলাদুন নবীর বয়ান করলে হবে না। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ বর্ণনার প্রেক্ষাপট হচ্ছে আমার নবীজিকে দেখে কোরবান হয়ে গেছে। देखने का आलम ये होता, बिन देखने का आलम ये होगा, तो देखने का आलम क्या होगा। সাহাবায়ে কেরাম তো দেখে দেওয়ানা হয়েছেন, কিন্তু কোনো দলিল খুঁজেননি নবীর ব্যাপারে। থুতু ফেলেছেন, থুতু মোবারক খেয়ে ফেলেছেন, ওযু করেছেন, ওযু মোবারকের পানি খেয়ে ফেলেছেন। এগুলো হচ্ছে সুফিয়া কেরামের যে আদর্শ, সাহাবায়ে কেরাম থেকে আমরা শিখেছি, আমরা জেনেছি।
তো এই আমার নবীজির থুতু মুবারক কেন খেয়েছেন? ওনারা মেনেছেন উনকে সাথ রব কা রিশ্তা বহুত জোড়া है, ये कोई आम नहीं है, ইনি কোনো আম আম হাস্তি নন যে দেখি দেখেন তো আপনি ফেলেন তো আপনার থুতু কে খায়, কিন্তু নবীজিরটা তো ফেলার ফেলতে দেরি, একজনের উপর একজন ঝাঁপিয়ে পড়তেন, কিভাবে খাবেন? কেন? ও জব কেহতা, যখন তিনি বলতেন, আমার নবী যখন বলতেন, ওনার হাসি মোবারকের, ওনার দন্ত মোবারক থেকে যে নূর বের হতো ওটা আসমান পর্যন্ত যেত। হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যার চোখ হয়েছে সে দেখেছে তো এই নূর তো আসমান না, এটা তো আরশ আজিম পর্যন্ত চলে গেছে। তো আকীদা শিক্ষা দেওয়ার জন্য আগে নবীর সিরত আসতে হবে। আমার নবীর জীবনী পড়লে হবে না, বাস্তবায়ন আমল করতে হবে। আমার নবী যখন ওয়াজ করেছেন কিন্তু অর্থের দিকে তাকায়নি। कीमत की तरफ देखना उलमा का काम नहीं है, অর্থের দিকে দেখা আপনার কাজ নয়। আপনি যখন নবীর দিকে তাকাবেন অর্থ আপনার দিকে ঝুঁকে যাবে। আপনি যখন নবীর দিকে ঝুঁকে যাবেন দুনিয়া আপনার দিকে ঝুঁকে যাবে। মিম্বরে মেহরাবে দাঁড়িয়ে শুধু এই কাজটা করলে হবে না, আমাদের নিজের জীবনে সেটা প্রয়োগ করতে হবে। তারপরে যে কাজটা সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে গভীর জ্ঞানের সাথে গভীর জ্ঞানের সাথে হেকমত অবলম্বন করা। দেখেন, কোরআন হাদিস শুধু পড়লে হবে না, নিগূঢ় তথ্য কোরআন হাদিসের ডুবুরি হতে হবে। এটা একটা মহাসমুদ্র যার কুল কিনারা নাই। মৌলানা রুমিও চ্যালেঞ্জ করেছে, কিন্তু মৌলানা রুমিকে যখন চ্যালেঞ্জ দিয়েছে মসজিদের মধ্যে, আপনি তো কমন কমন আয়াতের না তাফসীর করেন, এটা তো আমরাও পারবো। মৌলানা জালালউদ্দিন রুমি বলেছেন, দেখি আপনারা যেখান থেকে বলেন আমি করতে পারবো ইনশাআল্লাহ। সূরা দোহার ওয়ার তাফসীর করতে গিয়ে ফজর থেকে আসর হয়ে গেছে। কখন? যখন তিনি শামসুত তাবরিজের কদমে নিজেকে ওয়াকফা করেছেন। সুবহানাল্লাহ। ফয়েজাত সেখান থেকে আসতেছে, এটা কিন্তু হেকমত। তিনি বলছেন উনি একজন একজন মজনু টাইপের মানুষ, ওনার কাছে গিয়ে কি পাবো? তিনি প্রথমে সেই খেয়ালই করেছেন। যখন নজর দিয়েছেন, যখন ওনার খেয়াল ছিল যে হয়তো ওনার কাছে কোনো নিয়ামত ওনার সিনার মধ্যে ঢুকানো আছে, এই খেয়াল আসা মাত্র আল্লাহ আল্লাহ তাবারিক তাআলা ওনার সিনাকে উন্মুক্ত করে দিলেন। আল্লামা ইকবাল বলেছেন, আঁখ কা নূর দিল কা নূর নেহি, চোখের নূর দিলের নূর এক না। হেকমত তাকেই বলে। আপনি দেখছেন আবাল ভোলা কিছু জানে না, কিছু জানে না, কিন্তু ওনার সাথে যে রসুল পাকের কানেকশন হয়ে গেছে আপনি ভাবতেও পারেন না। আপনি বলছেন তাহাজ্জুদ পড়ে না, অথচ আপনি ঘুমিয়ে আছেন, তিনি সালাতুল কায়েম থেকে দায়েমিতে চলে গেছেন। মন্তব্য করার ক্ষেত্রে চিন্তা করতে হবে, গভীর গবেষণা যতক্ষণ পর্যন্ত আমার ভিতর হেকমত ঢুকিয়ে দিতে পারবে না, রসুল পাকের এলমের সাগরে ডুব দিয়ে রসুল পাকের প্রতি সন্দেহাতীত ভালোবাসা জন্ম নিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ওয়ারাসাতুল আনবিয়া হওয়া যাবে না। সন্দেহমুক্ত ভালোবাসা। হেকমত, হেকমত কি? যেমন হেকমতের একটা কথা বলি, হেকমতের কথায় যদি আসি তাহলে একটা জিনিস খেয়াল করবেন, হেকমতটা আসলে কি দেখেন, দেখতে গিয়েছি কিতাবে পড়েছি যে সামা এটা শরীয়তের কোনো, শরীয়তের সাথে এর কোনো সংযুক্তি নাই, শরীয়তের সাথে তরিকতের সাথে এর কোনো সংযুক্তি নেই, এটা আপনি বলেছেন, কিন্তু আপনার কাছে আপনি এই কথা বলে দিয়েছেন কেন? ওই যে হেকমত নাই। আপনি জানেন, আপনারা শুনেন, এটা জেনে রাখবেন, মা খালাকনাহুমা ইল্লা বিল হক ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। আল্লাহ জাল্লা শানু আসমান জমিন অনর্থক সৃষ্টি করেননি। এখানে কি আছে? হেকমত আছে। ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশরাই এটা জানে না। হেকমত কি জানেন? আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন, কুলের তাফসীর করার জন্য রসুল পাককে পাঠিয়েছেন। কুলের তাফসীর, কারণ আল্লাহকে চিনানোর জন্য রসুলকে পাঠিয়েছেন, রসুলকে চিনানোর জন্য সাহাবাকে পাঠিয়েছেন, সাহাবাকে চিনানোর জন্য তাবেঈকে পাঠিয়েছেন, তাবেঈকে চিনানোর জন্য তাবে তাবেঈকে পাঠিয়েছেন। আর কিয়ামত পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতকে প্রতিষ্ঠিত রাখার জন্য গাউসুল আযমকে পাঠিয়েছেন। তাইলে একটা একটা ধাপ আছে, একটা একটা সবাই কিন্তু হেকমত অবলম্বন করেছেন। শুনেন, সেই যুগ থেকে এই যুগ এই যুগ পর্যন্ত আহলে সেমার উপর কেউ মন্তব্য করে নাই। সেমা এটা হক, ওনারা বলেছেন সুবহানাল্লাহ। গৌস পাক থেকে নুরি বাবা পর্যন্ত আপনি যদি উপরে যান সবাই সেটাকে মেনে নিয়েছেন। কারণ আমি বলছি কি, আহলে সুন্নাত ওয়াল জামাত এই কিতাবের একটা একটা অধ্যায়ের নাম হচ্ছে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, এটা একটা অধ্যায়ের নাম। গৌসুল আজম মাইজভান্ডারী, এটা একটা অধ্যায়ের নাম। আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহ, এটা একটা অধ্যায়ের নাম। অধ্যায় এগুলো সিলেবাস, এই কিতাবের একটা একটা অধ্যায়ের নাম। আহলে সুন্নাত ওয়াল জামাতের কিতাবের কিতাবের মধ্যে আরেকটি শ্রেষ্ঠতম অধ্যায়ের নাম হচ্ছে তাসাউফ। সুবহানাল্লাহ। তার নাম কি? তাসাউফের ব্যাখ্যা হচ্ছে তা দিয়ে হয় তাওবা, সাদ দিয়ে সাফাউল কলব, ওয়া দিয়ে হয় বেলায়েত, ফা দিয়ে হয় ফানাফিল্লাহ। দেখছেন, তাওবা, সাফাউল কলব। সাফাউল কলবের জন্য আগে হিকমত লাগবে, আলেম হইলে হবে না, কি লাগবে? হিকমত লাগবে। আপনি জানেন তাসাউফের একটা অন্যতম শাস্ত্রের নাম হচ্ছে সামা। সুবহানাল্লাহ। দেখেন, বেশি বেশি দূর যাব না। কাজী সানাউল্লাহ ফানা পানিপতি তাফসিরে মাযহারি লিখে শুধু ক্ষান্ত হন না, ওনাকে শুধু শরীয়তের আলেম বললে হবে না, উনি শরীয়ত এবং মারিফতের উচ্চ স্তরের হাস্তি ছিলেন। সুবহানাল্লাহ। উচ্চ স্তরের বলবেন এবার কি, উনি উনি ছিলেন আহলে সামার একজন। সুবহানাল্লাহ, আহলে সামার একজন। আমি হেকমতের কথা বলছি জি, আপনারা হেকমত অবলম্বন করতে হবে আলেমদেরকে আর দরবারিদেরকে। শ্যামাকে যারা গান বাজতে রূপান্তর করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। রাস্তাঘাট বাজারে উজু নাই, শর্ত নাই, নামাজ কোন কোন উজু কালামের কিছু না, নারী পুরুষ নিয়ে মহিলা দিয়ে কতগুলো গান গাইতেছে, এরকম আছে না নাই? এগুলো কোনো শ্যামা না, এগুলো হচ্ছে শ্যামার নামে ভণ্ডামি, ঠিক কি না? এগুলোর কারণে এগুলোর কারণে আহলে সামাদেরকে প্রশ্নবিদ্ধ করছে যে সকল দরবার আছে ওই দরবারের সাজ্জাদানশীনদেরকে, ওই দরবারের মুরিদানদেরকে সতর্ক করতে হবে, ঠিক কিনা? কারণ শ্যামার ব্যাপারে যখন কথা আসছে, কাজী সানাউল্লাহ পানিপথের রেসালায়ে সামার মধ্যে উনি লিখেছেন, যেটা ফার্সির উপরে মূলত, ধোল ওয়া তানবুরা ওয়া নাক্কারা ওয়া গায়রা রা আজ দফ ছে তাফাউত আস্ত। উনি বলেছেন যে ঢোল, খেয়াল করেন, তনবুরা এটাও কিন্তু বাদ্যযন্ত্র, নাক্কারা এগুলো হচ্ছে আজ মানে আজ দফ ছে তাফাউত আস্ত, যদিও দফ থেকে পার্থক্য, যদিও দফ থেকে কি আছে পার্থক্য আছে। দেখেন, বরায়ে লাহওয়া হামা হারামা, যদি খেলতামাশা বাজি করি ফাসিকি উদ্দেশ্য হয় তাহলে এটা হারাম। ওয়া বরায়ে কার্যে সহি হামা হালাল, যদি উদ্দেশ্য সহি হয় তাহলে হালাল। সুবহানাল্লাহ। এখন না জেনে বলছে কি ঢোল দফের সাথে সাদৃশ্য, এখন দফের থেকে তো ডিফারেন্স আছে, কিন্তু জায়েজ কে করছে? সানাউল্লাহ পানিপতি। এটার জন্য হেকমত লাগিবে, হেকমত লাগবে। এটার জন্য আলেম ওলামাদেরকে সেদিকে নজর রাখতে হবে, তাসাউফ শাস্ত্রের বিষয়গুলোর প্রতি গভীর জ্ঞান অর্জন করে। কারণ একটা জিনিস হারাম হওয়ার জন্য অনেক দলিল দরকার, কিন্তু হালাল হওয়ার জন্য তেমন দলিল দরকার। কারণ আসলুল আশিয়া বাহা, প্রত্যেক কিছুই কিন্তু শুরুতে কি মুবাহ এবং হালালের দলিল আসে। তারপরে দেখেন আরেকটা জিনিস যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে ধৈর্য এবং সহনশীলতা। আধুনিক দায়ীদের অনেক সমালোচনা, নিন্দা, অনেক কিছু আসবে, কিন্তু আপনাদেরকে ধৈর্য হারা হওয়া যাবে। প্রত্যেক কথার জবাব দেওয়ার দরকার নাই, কারণ কিছু কথা রেখে দেওয়া ভালো, সেগুলোর জবাব আল্লাহ এবং রসুল থেকে চলে আসে। সুবহানাল্লাহ। গৌসুল আজম দস্তগীর যদি প্রত্যেক কথার জবাব দিতেন, গৌসুল আজম দস্তগীর হতে পারতেন? প্রত্যেক কথার জবাব দিতে যাবেন না। তারপরে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে মিডিয়ার প্রতি সদ্ব্যবহার। অর্থাৎ ফেসবুক মিডিয়া বের হয়েছে, কোন একটি জায়গা থেকে শুনি শুনেছেন গবেষণা ছাড়া এই জিনিসটি হারাম, কোনো গবেষণা নেই। এখন ফেসবুকে লাইভে এসে বললেন এটা কি হারাম না জায়েজ, অথচ এই ব্যাপারে আপনার কোনো গবেষণাই নেই। এরকম ঢালাওভাবে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে হারাম হালাল দেওয়ার কোনো সুযোগ নাই। এর দ্বারা এই অসুস্থ তরুণ প্রজন্ম আরো কি হয়ে যাচ্ছে, বিভ্রান্ত হয়ে যাচ্ছে। এটিকে খেয়াল রাখতে হবে। তারপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে জিক্রে সালেহিন, আউলিয়া ইকরাম, বুজুর্গানে দ্বীনের আলাপ আলোচনা তো করবেন। গরিব নওয়াজ এত বড় হাস্তি হওয়ার পরে খাজা আব্দুল্লাহ আনসারীর মাজারের মধ্যে ছয় মাস পর্যন্ত ওনার থেকে ফয়েজ নিয়েছেন। সুবহানাল্লাহ। দাতা গঞ্জবক্স আলী হাজবের এগুলো তো বাদই দিলাম। এখান থেকে কি বোঝা যাচ্ছে, তরুণ আলেম ওলামাদেরকে হক্কানি আউলিয়াদের মাজার কেরামের মধ্যে গিয়ে ফয়েজ নিতে হবে। কি নিতে হবে? ফয়েজ নিতে হবে। তদ্রূপ মাজার নামে মাজার শরীফগুলোর যারা পবিত্রতা নষ্ট করছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে। দেখেন আজকে কিছু কিছু আবল তাবল মানুষের জন্য এবড়োখেবড়ো পরিস্থিতির যারা সৃষ্টি করেছেন তাদের কারণে আজকে হক্কানি মাজারগুলোর দিকে হামলার চিন্তা আসতেছে, ঠিক কিনা? এটা করা যাবে না। আপনাদেরকে হক্কানি আউলিয়া ইকরাম কারা কারা হকের মার্কাজে আছে, কারা সেখান থেকে দূরে সরে আছে, সত্য মিথ্যা তুলে ধরাতে হবে। এবং এই ধরনের প্রোগ্রামগুলো বেশি করে করে সেখানে আউলিয়া ইকরামের শান মান, ওনাদের সোহবত, ওনাদের সান্নিধ্যের বিষয়ে আলাপ আলোচনা করতে হবে। তারপরে সমাজ পরিবর্তন হবে, তরুণ প্রজন্ম এলিট শ্রেণীদের কাছে আহলে সুন্নাত ওয়াল জামাতের মূল মেসেজ যাবে। সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের সিলেবাসে আপনি যদি আউলিয়া ইকরামের মাজারকে যদি আপনি উঠিয়ে ফেলেন, তাহলে মনে রাখতে হবে সিরাতুল্লাযিনা আনআমতা আলাইহিমের রাস্তা থেকেও আমরা সরে গেছি।
তখন কিন্তু বারবার নামাজের মধ্যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন যে এইটা শব্দ আসছে ওইটা আমাদের দিকে আসবে, নাউজুবিল্লাহ। শুধু বাহাত্তর ফেরকারা জাহান্নামে গিয়েছে সেটা স্লোগান বয়ানের মধ্যে দিলে হবে না। আমরা আমাদের কোন কিসের আমাদের কর্মের কারণে আমরা যা আমরা রসুলে পাকের নারাজির পাত্র হচ্ছি, সেদিক দিয়ে আমাদেরকে সজাগ। কিতাবের সাথে নিজের মধ্যে আমিত্ব রাখা যাবে না, সব সময় রাখতে হবে আমি ছাত্র, ছাত্র। আমি যদি আলেম হই আমাকে বলতে হবে আমি ছাত্র, আমি যদি আলেম হই আমি কি, আমার মধ্যে আমিত্ব রাখা যাবে না। কারণ অহংকার আল্লাহর জন্য সাজে, কোন বান্দার জন্য অহংকার সাজে না। সেখানে যেখানে নুরুল ইসলাম নুরি বাবা রহমতুল্লাহ আলাইহির মতো যুগশ্রেষ্ঠ হাস্তি হয়ে বলছেন আমি মদিনাওয়ালার দরবারের পাপোশ হইতে পারি, আমি মদিনাওয়ালার দরবারের পাপোশ। একজন নুরুল ইসলাম আল কাদের আপনাদের সকলের আইডল, আমাদের সমস্ত তরুণ প্রজন্ম এবং বর্তমান যারা আলেম ওলামা আছে তাদের আইডল, ঠিক কি না? নুরি বাবা সুলতানুল মুনাজিরিন নুরুল ইসলাম নুরি বাবা রহমতুল্লাহ আলাইহি এলমের সাথে হেকমতকে সাথে নিয়ে আগানোর কারণে তিনি সুলতানুল মুনাজিরিন ইমাম আহলে সুন্নাত হয়েছেন। সুবহানাল্লাহ। এগুলো আমাদের মধ্যে রাখতে হবে। পরিশেষ যেটা বলতে চাই, আজকের এই কনফারেন্সের পক্ষ থেকে আমাদের মেসেজ হচ্ছে, আমরা শুধু নুরি বাবার পরিচয় দেওয়ার জন্য আসিনি। মনে রাখবেন, সূর্যকে পরিচিত করাতে হয় না, সূর্যের আপাদমস্তক আলো চন্দ্রকে পরিচিত করা হয় না, পরিচিত করানোর দরকার নেই। চন্দ্র আপাদমস্তক আলো, তারাকে পরিচিত করানোর দরকার নেই, তারা আপাদমস্তক আলো। কিন্তু আমাদের এই কনফারেন্সের একটাই উদ্দেশ্য হচ্ছে, যাদের অন্তরের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত ঢুকেনি, সেই সেই মুর্দা কলবগুলোর মধ্যে রসুল পাকের ইশকের জোয়ার ভরিয়ে দেওয়া। বাস এতটুকুই কথা। তরুণ প্রজন্মের কাছে সঠিক আকীদার মেসেজ দেওয়া আমাদের আজকের কনফারেন্সের উদ্দেশ্য। আকীদা, আপনি যদি আকীদাকে বাদ দেন ইসলাম সেখানেই শেষ। আপনি যদি আকীদাকে বাদ দেন ইসলাম সেখানেই শেষ। কারণ শুনেন, তাফসিরে বাতলিসির লেখক ইমাম হুসামউদ্দিন বাতলিসি হানাফি রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসিরে লিখেছেন, ইসলাম, ইসলামের দুইটা বডি, একটা হচ্ছে ইসলাম, ইসলাম লিল জাহের, আর একটা হচ্ছে ইসলাম লিল বাতিন। জাহের ইসলাম, বাতিন ইসলাম। একটা হচ্ছে বডি ইসলাম আর একটা রুহে ইসলাম। সুবহানাল্লাহ। বডি ইসলাম হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, হিলা কুলুব আল কিল্লা। কিন্তু রুহে ইসলাম কি? সাবিত হুয়া কে জুমলা ফরায়েজ ফুরু है, আসলুল উসুল বন্দেগি উস তজুর কি है।
साबित हुआ कि जुमला फराइज फुरू है, असलुल उसूल बंदगी उस ताजूर की है। অর্থাৎ সিদ্দিক আকবর, ফারুক আজম, ওসমান গনি জুনুরাইন যখন আল্লাহর পরিচয় নেওয়ার জন্য নবীর কাছে গেলেন, তখন আল্লাহ কেমন, আল্লাহর সুরত কি, এগুলো নিয়ে একটাবার প্রশ্ন করার ব্যাপারে আমরা কিন্তু সেরকম মুসহাফা, সেরকম লম্বা হাদিসের প্রমাণ আমরা পাই না। কিন্তু আমরা কি পেয়েছি? আকা আপনি কাহা, হায় হায়, মুস্তফা আপনি কাহা, আপনি বলেছেন হামনে মান লিয়া খোদা এক, আমরা মেনে নিয়েছি খোদা এক। আপনি কাহা, আপনি বলেছেন আপকে সাথ আল্লাহ কা মেরাজ হুয়া, আপনার সাথে আল্লাহর মেরাজ হয়েছে, মেনে নিয়েছি। আপনি বলেছেন আল্লাহর আল্লাহ আল্লাহ জাল্লা শানহু আপনাকে সমস্ত ইলম দিয়ে দিয়েছেন, মেনে নিয়েছে। সুবহানাল্লাহ। এটা কিন্তু সাহাবা ইকরামের আকীদা ছিল। আমার নবীজি ইলমে গায়েবের শাহিনশাহ ছিলেন, সুবহানাল্লাহ বলেন। কারণ সোজা কথা, আলা হযরত সহ সমস্ত হাস্তিরে এটাই আকীদা। খালেক ने अपने आप को মালিক কুল বানা দিয়া, যিনি মালিক, জমিনের মালিক হতে পারে, যিনি মালিক একটা বাগানের যিনি মালিক হয়, বাগান রক্ষক হয়, বাগানে কয়টা আপেল ধরেছে, কয়টা কমলা ধরেছে, তার কি জানা নাই? আল্লাহ জাল্লা শানহুর সৃষ্টির শুরু, সৃষ্টির শেষ, যাকে নিয়ে সফর করি আল্লাহ জাল্লা শানহু দুনিয়ার জমিনে সফর করে নাই কাবে কাউসার নিয়ে, আল্লাহ জাল্লা শানহু এত নিকটে নিয়ে এসেছেন যে আল্লাহ জাল্লা শানহুর কুদরতে সিনার সাথে সিনা লাগিয়ে দিয়েছেন। আল্লাহর কোন সিনা আছে? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো আকার। কিন্তু আল্লাহর যখন কুদরত বলা হয়, আল্লাহ আল্লাহর মনসা অনুযায়ী আল্লাহর কুদরতে সিনা বলা হয়, সুবহানাল্লাহ। তো এই এই মনসা, এই মনসব আমার নবীজিকে দেখিয়েছেন, আমার নবীজির মাধ্যমে সাজিয়েছেন। সুতরাং আকীদা, এগুলো সব আকীদার কথা। এই আকীদা যদি ঠিক না থাকে একটি সমাজ কখনো পরিবর্তন হতে পারে? আকীদা আগে আমাদের মাঝে আকীদা, আকীদার শিক্ষা দিতে হবে। আকীদার আকীদার মাধ্যমে একটি সমাজ, সঠিক আকীদার মেসেজের মাধ্যমে সমাজ পরিবর্তন সম্ভব। তরুণ প্রজন্মর কাছে সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা প্রচার করার জন্য আজকের এই কনফারেন্স সাজানো হয়েছে। মুনাজিরিনদের ভূমিকা কি এটি জানানোর জন্য এই কনফারেন্সকে সাজানো হয়েছে। আলেম ওলামারা ওয়ারাসাতুল আনবিয়া, একজন নূরি বাবার দিকে দেখলে আমার নবীজির নূরের তাজাল্লির বারসাত, আমার নবীজির কেমন এলমের অধিকারী ছিল, ওনার দরওয়াজার একজন মুসাফির, ওনার দরওয়াজার একজন নাজরানা, ওনার দরওয়াজার একজন হাদিয়াকে দেখলে হয়ে যায়, সুবহানাল্লাহ। সুলতানুল মুনাজিরিন নূরি বাবা ছিলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্বলন্ত শ্রেষ্ঠতম হাদিয়ার মধ্যে একটি, সুবহানাল্লাহ। আমাদের সকলের উচিত এই মহান হাস্তিদের অনুসরণ করতে হবে এবং আপনাদের নিজেদেরকে সংস্কার করতে হবে। এবং এ ধরনের সেমিনারগুলোর মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যেখানে প্রচার করা হয়, এ ধরনের সেমিনারের মধ্যে অংশগ্রহণ করলে মনে রাখবেন, কিয়ামতের মাঠে যে চেহারা নূর, কারো চেহারা কালো হবে, কারো চেহারা চোদ্দ তারিখের চন্দ্রের মতো উজ্জ্বল হবে, যে বর্ণনা করা আছে, এটা তাফসিরের মধ্যেও ইমাম ওয়াজিজ হযরতে ইমাম আবুল হাসান ওয়াহিদি রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছিলেন যে ইয়ানিল আনসার, সুবহানাল্লাহ, আনসাররা যারা নবীজিকে তলাল বদরু আলাইনা বলে মক্কা থেকে মদিনায় নিয়ে এসেছিলেন, ওনাদের চেহারা কিয়ামতের মাটিতে কিয়ামতের মাঠে চোদ্দ তারিখের চন্দ্রের চেয়ে সুন্দর হয়ে যাবে, সুবহানাল্লাহ। সুতরাং ওই আনসারের অনুসারে কিন্তু আজকে যারা আমরা বসে আছি তারা ঠিক কিনা, আমরা মিলাদ পড়ি কিনা, কিয়াম করি কিনা, এগুলো আলেম ওলামাদেরকে খেয়াল রাখতে হবে। আদবের সাথে আপনি যখন কিয়াম পড়বেন, আপনার চোখ তখন রওজায়ে রসুলে থাকতে হবে। বারবার বলছি, আঁখ কানুর দিল কানুর নেহি হে, সন্দেহ মুক্ত ভালোবাসা রসুলে পাকের প্রতি জন্ম না নিলে প্রকৃত আলেম হওয়া যাবে না। আল্লাহর জন্য কোনো দলিল নেই, রসুলের জন্য কোনো দলিল নেই, রসুলের পাকের জন্য কোনো দলিলের দরকার, ভালোবাসার জন্য আমার নবীকে ভালোবাসার জন্য কোনো দলিলের দরকার। দলিল খুঁজে নেয় সিদ্দিকে আকবর, তাই আমরা অনুসারে সিদ্দিকে। দলিল খুঁজে আবু লাহাব, যারা নবীর ব্যাপারে দলিল খুঁজে তারা লাহাবি, আর যারা বিনা দলিলে বিশ্বাস করে তারা সাহাবীর অনুসারী। বিনা দলিলে মানলে সাহাবী, দলিল খুঁজলে লাহাবি। কোন দলিলে যাবেন, সাহাবীর দলিলে নাকি লাহাবির দলিলে? সিদ্ধান্ত আপনার। আপনাদের আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, এই কনফারেন্সগুলো শুধু একদিন এক মুহূর্ত এই কয়েক ঘন্টার জন্য আসার দরকার নাই, অন্তরের মধ্যে আমার নবীর মহাব্বতকে বসিয়ে দিন। নুরি বাবার মহাব্বত আসার জন্য, নুরি বাবার জিন্দেগিকে অনুসরণ করার জন্য আমার নবীর মহাব্বতকে অন্তরে ধারণ করুন, যেখানে কোনো সন্দেহ থাকবে না, প্রশ্ন থাকবে না, যেখানে কোনো কি কিন্তু কেন এগুলা থাকবে না। যখন আপনি চোখ বন্ধ করে ইয়া মুহাম্মদ कहते कहते দম নিকাল যায়, মদিনা कहते कहते দম নিকাল যায়, যখন আপনার ভালোবাসাটা এমন হবে আপনি না দেখে দেখার মতো ভালোবাসতে পারবেন, তখন আমার নবী এক একজনকে হয়তো আল্লামা জামির মতো ফয়েজ দিয়ে দিবেন। ওই অনুসরণকারী হওয়ার জন্য সেরকম তরিকতপন্থী আশেক হওয়ার তৌফিক দান করুক সমস্ত আলেম ওলামাদেরকে। বর্তমান তরুণ প্রজন্ম যারা আলেম ওলামা আছেন তাদেরকে, তাদের কাছে আমার নিবেদন থাকবে, সন্দেহ মুক্ত ভালোবাসা রসুলের পাকের প্রতি রেখে যুগোপযোগী আহলে সুন্নাত ওয়াল জামাতের বক্তব্য প্রদান করে ফিকহ এলম হেলমের উপর কোরআন হাদিসের গভীর তথ্য অনুসরণ করার মাধ্যমে বক্তব্য প্রদান করবেন। সমাজ পরিবর্তন হবে, রাষ্ট্র পরিবর্তন হবে, রাজনৈতিক অর্থনৈতিক সমস্ত কিছু ক্ষেত্রে আমাদের অবদান রাখতে হবে। যুবকদের নৈতিকতা পরিবর্তন করতে গেলে সুফিয়া কেরামের আলোচনার বিকল্প।
এক দরবারে গেলে বলে অমুক দরবারের ভক্ত, অন্য দরবারে গেলে অমুক দরবারের ভক্ত, এরকম হওয়া যাবে না। ইখলাস থাকতে হবে, যে ইখলাসের মাধ্যমে ফয়েজানে মুস্তাফা আসবে, রসুল পাকের ফয়েজ আসবে, তখন আমরা বল দাবি করতে পারবো আমরা সুলতানুল মুনাজিরিনের যোগ্য উত্তরসূরি। সুবহানাল্লাহ। আলেমদের সাথে আপনাদেরকেও ভূমিকা রাখতে হবে। এতটুক বলে আজকে যারা মাজারে পাকগুলোর মধ্যে হামলা করতেছে আপনারা সতর্ক থাকবেন। বারবার বলছি, মাজার কেন্দ্রিক ভণ্ডামিগুলো বাদ দেন। মাজারের উপর হামলা আসতে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে, ঠিক কিনা? মাজারের হামলা আসতেছে, রুখে দাঁড়াতে হবে, মাজারের নামে ভণ্ডামিগুলো বন্ধ করতে হবে। যদি যারা, কারণ আমাদের একটা চর্চা হয়ে গেছে, সে ওলি না, তার সাথে কোনো ওলির সম্পর্ক হয়নি, মা এন্তেকাল হয়েছে মাজার হয়ে, বটতল শাহ, আমতল শাহ, খেতা শাহ, কত শাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। এমন এমন ভাবে নিজেদেরকে তৈরি করতে হবে যে আপনাদের সিরত জিন্দেগির মধ্যে সেটা পরিবর্তন করতে হবে। আউলিয়া ইকরামের পরিপূর্ণ মহব্বত রেখে পঞ্চগানা নামাজ, কোরআনুল কারীম তেলাওয়াত, দরুদে পাক এবং আউলিয়া ইকরামের দরবারে শরীয়তের এক চাদর রে আগলে রেখে আউলিয়া ইকরামদের প্রতি মহব্বত জারি রাখতে হবে এবং শরীয়তের পর্দা ছিদ্র হয় এমন কোনো কাজ করা যাবে না। ওই সমস্ত দরবারের প্রতি সম্মান প্রদর্শন রাখবেন এবং হক্কানি দরবারগুলাতে প্রতি সর্বোচ্চ আদব রাখবেন এবং নুরি বাবাকে অন্তরে ধারণ করবেন। এটা যদি আমরা ধারণ করতে পারি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমরা প্রচার করতে পারবো এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হিসেবে কিয়ামতের মাঠে রাসূল পাকের দরবারে গোলামে মুস্তাফা হিসেবে উপস্থিত হতে পারবো। এই ব্যক্ত, এই ফরিয়াদ আশা রেখে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে হাজির নাজির জানে মেনে আমি আমার অগোছালো এই বক্তব্য শেষ করছি। ফজলুল খায়র ওয়া খায়রুল কালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।